বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো, মানুষ যদি আল্লাহ ও রাসূলকে পেতে চায় এবং আল্লাহ ও রাসূলকে আপন তাদের কাছে হতে চায় এবং সে নিজে তাদের কাছে আপন হতে চায়, তাহলে কি করতে হবে? মাতাল হতে হবে, মাতাল। যতক্ষণ পর্যন্ত একজন মানুষ মাতাল না হবে, ততক্ষণ পর্যন্ত একজন মানুষ আল্লাহকে কখনোই লাভ করতে পারবে না। এখন দেখেন, কোরআনের মধ্যে কিন্তু এই কথাটি এসেছে যে নেশাগ্রস্ত ব্যক্তি নেশাগ্রস্ত ব্যক্তি কখনো আল্লাহকে লাভ করবে না এবং তার ইবাদত হবে না। ইবাদতই হবে না, তাহলে আবার আল্লাহকে লাভ করবে কিভাবে? কোরআন যে কথাটি বলেছে সহজ ভাষায় বলেছে, তবে আমি একটু উল্টাভাবে বললেও এই উল্টার মধ্যে ভাবটি লুকিয়ে আছে। অবশ্যই আপনারা এই কথাটি খেয়াল করে শুনবেন। দেখেন, আল্লাহ কোরআনে বলেছে নেশাগ্রস্ত ব্যক্তির দ্বারা কোনো ইবাদত হবে না, আর ইবাদত না হলে আল্লাহকে সে তারা পাবে না। তাহলে আজকের যে বিষয়টি দেখেন, সেই নেশাটা কি? মদ, গাঁজা, বিভিন্ন দ্রব্যের নেশা পৃথিবীতে বের হয়ে গেছে। এই নেশার কথা কিন্তু কোরআন বলেনি। কোন নেশার কথা বলেছে? বাড়ির নেশা, গাড়ির নেশা, নারীর নেশা। আর এসব নেশায় যারা হারিয়েছে দিশা, তারাই একদিন আল্লাহ থেকে বহু দূরে, আর আল্লাহকে তারা কখনোই পাবে না। আর এই কথাটি আল্লাহ কোথায় বলেছে? আল্লাহ কোরআনে এই এই কথাটিও বলেছেন যে দেখেন, যে যারা পৃথিবীতে, যারা আছে পৃথিবীতে, যারা আমার পথে নেই আর যারা আমার পথকে কখনোই পাবে না, আমি তাদেরকে সম্পদ দিয়ে ডুবিয়ে রেখেছি। কোটিপতি, বড় বড় টাকাওয়ালা ব্যাংক ব্যালেন্স, আমি এদেরকে অর্থনীতি দিয়ে ডুবিয়ে রেখেছি, তারা আমার পর্যন্ত খবর পাবে না। হ্যাঁ, তবে কেন পাবে না? তারা মাতাল। মাতাল কি? গাড়ির নেশা, বাড়ির নেশা, টাকার নেশা, অর্থের নেশা, সমস্ত নেশায় তারা মাতাল হয়ে আছে। তাহলে যেইটার নেশা তারা হয়ে আছে, সেটা তারা কামাই করতেছে, খাইতেছে, চলতেছে।
তারা দুনিয়াতে সুখ করতেছে, আখেরাত ফাঁকা। তবে কোন নেশাটি করলে এবং কোন মাতাল হলে আপনি আখেরাত খারাপ হবে, আখেরাত ভালো হবে, আল্লাহ প্রাপ্তি হবেন কোন মাতাল হলে, আজকে বলবো সেই কথা। তবে এতটুকু আলোচনা রেখে যদি চলে যান তাহলে কিন্তু আমার মনে থাকবে ব্যথা, আর আপনার মনের মধ্যেও থাকবে ব্যথা। আপনি শুনতে চাইবেন না আর আমার এই ইউটিউবের কথা, এবং শুনতে চাইবেন না এই ফেসবুক পেজের কথা। তবে কারোই পাওয়ার দরকার নেই ব্যথা, তবে একটু কষ্ট করে বাকিটাও শুনবেন। সেটি হলো, দেখেন, যদি কেউ বাড়ি গাড়ি নারীর নেশায় যখন লেগে গেছে তখন কিন্তু তারা আল্লাহকে হারাবে, আখেরাত হারাবে। তবে আরেকটা যে মাতাল, সেই মাতালটা কি? যারা রাসূলের প্রেমের মাতাল, যারা আল্লাহর প্রেমের মাতাল, যারা মানুষ দুঃখ দুর্দশায় আছে এদেরকে দেখলে তারা আল্লাহর কাছে চোখের পানিতে বলতে থাকে যে হে আল্লাহ, এই মানুষগুলো কত কষ্টে আছে, কত অবস্থা তাদের খারাপ, হে আল্লাহ তুমি তাদের রক্ষা করো, কারণ তুমি তো তাদেরকে সৃষ্টি করেছো, কেউ ভুল করেছে, কেউ ভালো করেছে, যাই হোক এই পরীক্ষার মঞ্চে তারা খুব কষ্টে আছে, আল্লাহ তুমি তাদেরকে শেফা দান করো। নিজের জন্য কিছু বলবে না, অন্যের উপকারের জন্য লাগবে। এবং আল্লাহর প্রেমে সবসময় সে মাতালের মতন জিকির করতে থাকে, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, সবসময় মাতালের মতো থাকে। যদি কেউ বলে আপনার জায়গা জমিটা কেউ নিয়ে গেছে, বাবা বাবা যেটা যে, যে নেওয়ার সে নিয়ে যাবেই, আপনার ছেলেটা তো এখানে আটকা পড়ে গেছে, মানুষ মারধর করতেছে, বাবা আল্লাহই দেখবে, বা সে নিজে গিয়ে দেখে তার ছেলে অপরাধী, তাহলে সে তার অপরাধী ছেলের বিচারও হতে, হতে হবে, সে এখানে নিষেধ দেবে না। মানে বিভিন্ন কিছুতে তিনি দুনিয়ার কোনো নেশা, দুনিয়ার সম্পদ তাকে গ্রাস করতে পারে না। তার নারী বাড়ি গাড়ি এসবের প্রয়োজন নেই। সে সবসময় রাসূল নামের মাতাল হয়ে থাকে, আল্লাহ নামের মাতাল হয়ে থাকে। তখন কিছু লোকে তাকে ভণ্ড বলতে থাকে আর আল্লাহকে বলে যে হে আল্লাহ, তোমার প্রেমে যদি জ্বালা যন্ত্রণা যাই হোক আমাকে পরীক্ষা পাশ করে নিও, আমাকে কষ্ট সহিবার শক্তি দিও। হে আল্লাহ, তুমি আমাদেরকে এরকম তোমার প্রেমের মাতাল বানিয়ে দাও আল্লাহ। হে রাসূল, হে আল্লাহ, তোমার প্রেমের নেশাখোর বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ তোমার প্রেমের নেশাখোর বানিয়ে দাও আল্লাহ।
যদি তোমার প্রেমের নেশাখোর হয়ে যেতে পারি, আর এই নেশাখোরকে তুমি জাহান্নামে দিবা নাকি জান্নাতে দেবা তুমি জানো। কিন্তু আল্লাহ কিন্তু কোরআনে স্পষ্টই বলেছে যে নেশাগ্রস্ত ব্যক্তি কখনো আমি আল্লাহকে পাবে না, তাদের আখেরাত ফাঁকা। আর আমি বলবো, এই নেশা যদি কেউ করতে পারে, আল্লাহর প্রেমের নেশা, রাসূলের প্রেমের নেশা যদি কেউ করতে পারে, তাহলে তার আখেরাত সুন্দর এবং আল্লাহ তার প্রেমে আল্লাহ প্রেমিক হয়ে যায়। হে সমস্ত জগতবাসী, জানি না আজকের এই কথাগুলো আপনাদের কেমন লাগলো, ভালো লাগলো কি মন্দ লাগলো। তবে আমার এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তবুও একটা কমেন্টে লিখবেন আলহামদুলিল্লাহ, আর যদি খারাপ লেখ খারাপ লাগে তবে সেটাও লিখবেন। অবশ্যই সামনে কি ধরনের আলোচনা চাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন, এবং আমাদের এই আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।